শফিকুল ভাইয়ের গাড়ি এটা ডিআই সাতশো পঞ্চাশ। তো উনি কিন্তু রাখতে চাচ্ছে না, তো না রাখার কারণে কিন্তু আবারও নতুন করে ভিডিও দেওয়া। তো উনি বেচবে এই কারণে উনি কিন্তু এই ভুট্টার ব্যবসা করবে, তো এটা বিক্রি করে ভুট্টার ব্যবসা করবে, এই কারণে কিন্তু বিক্রি করে। গাড়িটি একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। সোনালিকা ডিআই সাতশো পঞ্চাশ, পঞ্চাশ হর্স পাওয়ারের ট্রাক্টর। এটা আপনার বর্তমানকার যে মডেলটা, এই মডেলে কিন্তু আপনার চোদ্দো সাইজ টায়ার থাকে, এটা কিন্তু তেরো সাইজ টায়ার। তো টায়ারের বিট আশি পার্সেন্ট আছে, তাই না শফিকুল ভাই? আশি পার্সেন্ট টায়ারের বিট আছে, এমআরএফ টায়ার। এবং রোটাভেটার হচ্ছে সোনালিকা রোটাভেটার। সোনালিকা কোম্পানি কিন্তু এই রোটাভেটারটা দেয়। রোটাভেটার ভালো আছে না ভাই? Running rotavator. তো গাড়িতে কিন্তু সব কিছু যা আছে অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। তো সব কিছুই আমি কিন্তু দেখাবো। শফিকুল ভাই এটা একটু খুলে দেখান তো ভিতরে কি কন্ডিশন অবস্থা আছে, খোলা যাবে না? দেখেন। তো গাইস আমাদের এই চ্যানেলে কিন্তু আপনারা সব থেকে কম দামে পুরাতন ট্রাক্টর পাবেন, একেবারে কম দামে। ওই এয়ার ক্লিনের বাড়িটা খোলেন খোলেন।
খোলা লাগবো না, নিয়ে উঠে
হ্যাঁ ওটা যাবে, আচ্ছা ওটান। তো সব কিছু খুলে দেখাবো আজকে, কারণ অনেকেই বলে যে ভিডিও করেন শুধু খালি ইঞ্জিনটুকু দেখান, বাইরে থেকে দেখান, ভিতরে তো কোনো কিছু দেখান না। এই কারণে কিন্তু ভেতরটা খুলে দেখাবো। ভিতরটাও কিন্তু ফ্রেশ আছে, এগুলো সব ধুলাবালু পরিষ্কার করেন নাই, তাই না?
চাষ করছে, এটা একদম ধুলা জমি, হ্যাঁ অন্ধকার হয়ে গেছে।
চাষ করছিলেন।
হ্যাঁ করছে
হুম। তো সোনালিকা ডিআই সাতশো পঞ্চাশ এবং আর এক্স পঞ্চাশ, এই দুটা গাড়ির মধ্যে কিন্তু পার্থক্য আছে। এটা হচ্ছে আপনার তেল খরচটা একটু কম হবে, আর আর এক্স পঞ্চাশটার একটু তেল খরচ বেশি হবে। আর এই গাড়িগুলোর কিন্তু নতুন মডেল যে বাইরে হচ্ছে, এটা কিন্তু সুপ্রিম সিরিজের বাইরে হচ্ছে, এটা দুই হাজার আঠারো সালের মডেল। এই কারণে কিন্তু এর চাকার সাইজটা হচ্ছে তেরো সাইজ টায়ার, এই দেখেন। তো এটা কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, engine, gear box, hydraulic pump, একবারে সব কিছু অরিজিনাল আছে। দেখেন এটা কিন্তু আপনার হাইড্রোলিক পাম্প অরিজিনাল আছে এবং সেলফ, ডাইনামা আর সব কিছুই অরিজিনাল আছে। তো আপনি ভাই এটা নামাই দেন, নামাই দেন, এখন নামাই দিয়ে একটু স্টার্ট দেন দেখি কেমন সাউন্ড, স্টার্ট সাউন্ড কেমন, এবং রোটাভেটারটা একটু ঘুরাইন। তো ভাই কিন্তু গাড়িটা বিক্রি করবে এই কারণে ওনার কিন্তু এই ভুট্টার ব্যবসা, বাজারে এখানে গোডাউন আছে ওনার, তো উনি ওই গোডাউনে নতুন করে ভুট্টার ব্যবসা শুরু করবে। যেহেতু আমাদের এখানে ভুট্টা অলরেডি অনেক জায়গায় কিন্তু উঠতেছে। ইয়া করেন তো প্লেটটা একটু ঘুরায় দেখেন যে রোটারের সাউন্ড কীরকম।
দেখেন রোটারে কোনো সাউন্ড নাই, রোটারে কোনো সাউন্ড নাই একেবারে। রোটারের কালার দেখে কিন্তু রোটার চেনা যায় না। রোটার চিনতে হলে আপনাদের সাউন্ড বুঝতে হবে যে রোটারের কীরকম সাউন্ড। এটা কিন্তু সোনালিকার অরিজিনাল রোটাভেটার। দেখেন রোটারে কোনো সাউন্ড নাই। ব্লেডটা নামাই দিলেই জমি চাষ করা শুরু হয়ে যাবে। বন্ধ করে দেন ভাই, বন্ধ করে দেন, হ্যাঁ বন্ধ করে দেন। তো ইঞ্জিনের সাউন্ড কন্ডিশন শুনতেই পারলেন, মোটামুটি ভালো সাউন্ড আছে ইঞ্জিনের।
না দাদা, সমস্যা আছে তো, যাওয়া যাবে না। ফোন দিচ্ছে, তেলের টাকা দেবো না
জমি চাষ করছেন, তেলের টাকাও দিবে না।
না, ওই জন্য
তো আমাদের অঞ্চলে একটাই সমস্যা হলো ওই যে বাকি, এই বাকির জন্যই কিন্তু নিজের টাকা দিয়ে তেল কিনা অন্যের জমি চাষ করে দেওয়া লাগে, তাও আবার বাকি। মানে আমাদের এই অঞ্চলটাই এরকম নিয়ম আর কি। অনেক জায়গায় কিন্তু এরকম নিয়ম না, নগদ টাকা দেওয়া যায়, মানে জমি চাষ করাও শেষ, টাকা দেওয়াও শেষ। কারণ আমাদের এদিকে প্রচুর গাড়ি থাকার কারণে এই সমস্যাটা। কত ঘন্টা চলছে ভাই দেখলেন যে স্টার্ট দিলেন?
সাত হাজার নব্বই।
সাত সাত হাজার ঘন্টা।
হুম,
তো আঠারো সালের গাড়ি এরকম চলবে, এটাই স্বাভাবিক। যেহেতু ওনারা টলি চালাইছিলেন না, আপনি
হ্যাঁ, সিম্পল। এইবারে শুধু একটা সিজন করছিলাম,
ভাড়ার একটা সিজন করছিলেন,
এই তিরিশ পঁয়ত্রিশ দিন ছিল,
তাতে ক্যাশ কেমন টিকে?
তিরিশ পঁয়ত্রিশ সাতচল্লিশ হাজার পেয়েছি।
সাতচল্লিশ হাজার টাকা ইনকাম হয়েছে, সব খরচ বাদ দিয়া।
ড্রাইভার ড্রাইভার আমি নিজে জানি, ড্রাইভার দিয়েছিলাম।
ড্রাইভার দিছিলেন না? তো অনুমানিক তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিনে যদি ভাই নিজে চালাইতো তাহলে কিন্তু প্রায় লাখখানিক টাকার মতো ইনকাম করা যেত।
ড্রাইভার প্রায় লাখ না, তো আঠারো হাজার মতো।
ড্রাইভার আঠারো হাজার নিচ্ছে। তারপরে নিজে চালা আর অনেক দিয়ে চালা, এখানে অনেকটাই ব্যবধান আছে, তাই না? ইঞ্জিনের কিন্তু বাইরে কিন্তু নতুন অবস্থায় কোম্পানির মিস্ত্রি দিয়ে ইঞ্জিনের কাজ করছে, কারণ এখানে যেহেতু কোম্পানি ওয়ারেন্টি থাকা অবস্থায় কিন্তু ইঞ্জিনের কাজটা ওনারা ওনারা আইসা কিন্তু এখানে করে দিছে। আমরা এর আগে যে একটা ভিডিও দিছিলাম এটা গাড়ির, হ্যাঁ
হাতের নাগালে সব কিছু কোম্পানির আমাদের, সেজন্য জন্য বাইরের কোনো লোকাল কোনো মালিক গাড়িতে লাগাইনি,
লোকাল কোনো মাল লাগান। আর মোবিল মোবিল কীরকম, কী মোবিল চেঞ্জ করছিলেন?
সব কিছু হাতের নাগালে পাওয়া যায়।
মোবিল পাতলাটাই কোম্পানির কত টাকা দাম নেয়?
মোবিল তো এখনো পাতলা বাইরে আমি কোম্পানি বর্তমানে হচ্ছে পঁয়তাল্লিশশো পঞ্চাশ বালতি, সাড়ে আট লিটার, ফিল্টার কিট সহ সাড়ে পাঁচ হাজার টাকা,
পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, সাড়ে আট লিটার। ফিল্টার কিট সহ সাড়ে পাঁচ লাখ টাকায়, একবারে সাড়ে পাঁচ হাজার টাকায় কমপ্লিট।
সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ, আচ্ছা, করতে মিস্ত্রির দরকার না, খালি হ্যাঁ মোবিল ফিল্টারটা খুলে ফেলাই দিয়ে নতুন লাগাবি, আর পাশে ডিজেল ফিল্টার বাড়ি দুইটা খুলে খালি বাড়িতে ধুয়ে নতুন করে তুলে ঢুকাই দিলে হয়ে গেল।
নিজে চেঞ্জ করেন। তো গাড়িটা দেখেন, আমি পিছন থেকে দেখাই, রোটাভেটার দেখাই, ইঞ্জিল, বোনার মার্গাট সব কিছুই একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন কোথাও কোনো নিখুঁত নেই। যারা কিনা কম দামের মধ্যে আর কি, কম দাম বলতে কি এই গাড়িগুলো কিন্তু নতুন কিনতে গেলে অনেক টাকা প্রাইস পড়ে যায়, প্রায় বর্তমান বাজারে সতেরো আঠারো লক্ষ টাকার মতো পড়ে যায়।
ক্যাশে দিচ্ছে আঠারো লাখ।
ক্যাশে দিচ্ছে, হ্যাঁ
এই যে পরশু দিন মিটিং করছিলাম যে গাড়ি দেওয়ার কথা ছিল।
মিটিংয়ে বলছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে একদম যেটা বললাম চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
আরো ক্যাশে আর
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা ফিস দামে, এখানে কোনো দামাদামি চলবে না। এই রোটাভেটার সহ এই রোটাভেটার সহ আপনারা কিন্তু এই গাড়িটা পাবেন। আর একটা জিনিস বুঝেন, এই রোটার দাম কিন্তু দুই লক্ষ সত্তর হাজার টাকা ধরে কোম্পানি। তো সেই ক্ষেত্রে কিন্তু গাড়ি মানে ওটারের হিসাব করলে গাড়ির দাম কিন্তু অনেকটাই কম হয়ে যায়, তাই না শফিকুল ভাই?
হ্যাঁ সেদিন দিয়ে গেল চল্লিশ ছিল, এবার সত্তর করছে।
আর এই গাড়িটা হচ্ছে কি, ওনারা কিন্তু নিজে প্রথম মালিক, আর যেহেতু অনেকগুলো টাকা কিস্তিতে পরিশোধ করছে, এখানে কিন্তু একেবারে যে কম বা একেবারে যে বেশি তা কিন্তু চায় না, একেবারে যেটা হলে বিক্রি করবে এটা হিসাবে। কারণ অনেকেই আছে গাড়ি হবে আঠারো সালের দাম চায় ছয় লাখ সাত লাখ টাকা, এরা ওনারা না বিক্রি করার মতো দাম চায়, কারণ উনি বিক্রি করবেই বিদায় এটার দাম রাখছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওনার আগ্রহ আছে বিক্রি করার, যারা কিনবেন গাড়িটা কিনতে পারেন, কারণ গাড়িটা ইঞ্জিন গিয়ার বক্স সব দিকে এখনও ইনটেক আছে, পারফেক্ট আছে, কোথাও কোনো কাজ করতে হবে না। আপনারা যে অবস্থায় আছে এই অবস্থায় নিয়েই জমি চাষ করতে পারবেন, কোনো কাজ করতে হবে না যতটুকু আমি জানি। তো গাড়িটা কিন্তু আমাদেরই পরিচিত এক ভাইয়ের, শফিকুল ভাইয়ের। তো যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, তো আপনারা যে কোনো স্থান থেকে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো গাইস আজকে এখানেই বিদায় নেব, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।